ছিটকে যাওয়া ট্রেনের বগি থেকে রক্তাক্ত ছোট্ট মেয়েকে কোলে নিয়ে হাসপাতালের দিকে ছুটে চলেছেন বাবা। কিন্তু কোথায় হাসপাতাল বাবা তা জানেন না। পথে যেতে যেতে অচেনা এক বাইকারকে দাঁড় করিয়ে পেছনে বসিয়ে এক প্রকার ছুটতে ছুটতে নিয়ে আসেন হাসপাতালে। তখনও বাবা জানেন না এটি উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতাল। সঙ্গে স্ত্রীও ছিল, কিন্তু আহত অবস্থায় পড়ে আছেন ট্রেনের কোনো এক বগিতে। কিন্তু অসহায় স্বামী জানেন না স্ত্রী কিভাবে কোথায় আছেন, স্ত্রীও জানেন না স্বামী এবং তার আদরের মেয়ে কোথায় আছেন। কিন্তু বাবার এই আত্মত্যাগ বৃথা করে দিয়ে চলে গেল না ফেরার দেশে 6 বছরের ফুটফুটে ছোট্ট মেয়ে Sneha. মঙ্গলবার ভোরে উত্তর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসকদের সমস্ত চেষ্টা বৃথা করে দিয়ে মৃত্যুর মুখে ঢলে পড়ল ছোট্ট এই Sneha. মা ছবি মণ্ডল জখম হয়ে হাসপাতালের বেডে, বাবা মহিলাল একই হাসপাতালে ভর্তি। 6 বছরের এই স্নেহার দেহে বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন ছিল। শারীরিক পরিস্থিতির উপর নজর রেখে চলছিল শিশুরোগ বিশেষজ্ঞদের একদল। চিকিৎসার কোনো রকম খামতি রাখেননি ডাক্তাররাও, তবে শেষ রক্ষা আর হলো না। সবশেষে 6 বছরের Sneha মণ্ডলের নিথর দেহ এখন উত্তরবঙ্গ মেডিকেল কলেজে মর্গে শুয়ে রয়েছে। Sneha অত্যন্ত আদরের মেয়ে। স্কুল ছুটি পেয়ে বেড়াতে এসেছিল শিলিগুড়ির মাটিগড়ায় মামার বাড়িতে। মঙ্গলবার স্কুল খুলে যাবে, তাই kanchanjanga Express করে বাড়ি ফিরছিলেন। কিন্তু তারপরই সেই অভিশপ্ত সকাল নেমে এলো Sneha ও তার বাবা মায়ের অপর। মালদার চাচাই 2 নম্বর ব্লক খিনপুর গ্রাম পঞ্চায়েতে কালীগঞ্জ গ্রামে এই শিশুর বাড়ি। বাবা মহিলাল মণ্ডল মালদার মানিকচকার স্কুলের শিক্ষক, মা ছবি মণ্ডল চাঁচলের খিনপুর পঞ্চায়েতের সদস্য। 6 বছরের Sneha একটি বেসরকারি স্কুলে পড়াশোনা করত। কিন্তু স্নেহার এই মৃত্যুর খবর পেয়ে কান্নায় ভেঙে পড়ে গ্রামবাসীরা। স্নেহার মৃত্যুর খবর পেয়ে বাড়িতে শোকের ছায়া নেমে পড়েছে। ভারতীয় এই রেল দুর্ঘটনায় যারা মৃত্যুবরণ করল তাদের দায়ভার কে নেবে? ভারতীয় রেল পক্ষ নাকি তারা নিজেরাই? যদি এমনভাবে পরপর rail durghatna ঘটতে থাকে তাহলে মানুষ কোথায় আর ভরসা পাবেন?